আর এই তোমার বাবার নাম কি? ও রে।
ঘুরতে ঘুরতে
এখন দাদা ভাই নিতে আসতো, আমরা দিছি না, কই না যেহেতু আমরা আপনার হ্যাঁ, আপনার মাধ্যমে দেওয়ানোর লেগে আমরা
চরিলাম বাজারে
একটা ছোট বাচ্চা মানে বে- বিশালগড় থেকে একটা অটোতে চারটা এখানে আইসে তার আহ, মানে বোনের জামাইয়ের বাড়িতে আ- আসার লেগে। তো হে মনে হয় রাস্তা ভুইলা গেছে গা। আহ, তখন কি তাকে বাজার সেক্রেটারি দেখছে, মানুষে যখন কইছে বাজার সেক্রেটারি তাদের উদ্ধার করে আমরা ফোন করছে এবং বাজার সেক্রেটারি এখানে খুব অগ্রণীয় ভূমিকা পালন করছে।
কোন বাজার এটা?
এটা চরিলাম বাজার।
এখন কি শিশুটা কইলে যেতেছে?
এখন আমরা হের বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে হের প্যারেন্টসের যখন প্রমাণ পাবো প্যারেন্টসের হ্যান্ড ওভার করে দিব এবং হের বোনের জামাইরও আমরা সঙ্গে নিতে আসি এই কারণে।
স্যার, শুনতে পেলাম একটা অটো চালক নাকি একে দশ টাকা ভাড়ার বিনিময়ে নিয়ে আসে। স্যার, এই উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
না, এই বিষয়ে মানে সমাজে অটো চালায় মানে হ্যাঁ অ্যাডাল্ট, তো সমাজের কাছে আমার বার্তা থাকবো যে মিনিমাম এত ছোট বাচ্চারা যাতে কোনো সময় ইয়ে না করে, দশ টাকার বিনিময়ে হ্যাঁ জীবন য- দশ টাকার থেকে অনেক মূল্যবান। তো আমার সমাজের কাছে বার্তা থাকবো যে এরকম যাতে না করে মানে ভবিষ্যতে, এবং আমরা যদি এরকম আর পাই কোনোদিন তাহলে লিগেল অ্যাকশন অ্যাপ্রোপ্রিয়েটভাবে নেওয়া হইব এগেনস্টে।
Thank you sir.